অর্থাৎ কি দাঁড়ালো, আইনি তীব্রতাটা বৈবাহিক ক্ষেত্রে বৃদ্ধির যোগ বেশি দেখতে পাচ্ছি,
যাদের আইনি জায়গায় এখনো পর্যন্ত যায়নি তাদের যাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনাও দেখছি।
এক্ষেত্রে ধরুন কোন গ্রহ ওনার জন্মছকে পীড়িত আছে বা কোন গ্রহ ডিগ্রি কম পেয়েছে, যার প্রতিকার করলে ফলে এই যে আইনত জায়গাটায় যাওয়ার বা দুজনের মধ্যে যে মতানৈক্য চলছে, বাকবিতণ্ডা চলছে, সেটা ওনারা নিজেরা মিটিয়ে নিতে পারবেন, বাড়িতে বসে মিটিয়ে নিতে পারবেন।
প্রথমত বলি, দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে মহারাজা সুখী, মহারাজা কহে সুখ ইন্দ্র কো ভারী, ইন্দ্র কহে চতুরানন সুখী, চতুরানন কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসীদাস বিচার কহে ভজন বিনা সব জগৎ দুখারি।
ওনার মনে হবে যে আমার জন্মছকে যে ছন্দ দিয়েছে, যে সত্য আমাকে জানতে দিয়েছে, আমাকে 12টা দিকেই সত্য জানতে হবে এবং এই 12টা দিকেই কোথায় কোথায় অপূর্ণতা আছে সেটা পূর্ণ হয়ে যেতে হবে। এইটুকুই হচ্ছে আমার এই জীবনের উদ্দেশ্য, এই শরীর ধারণের উদ্দেশ্য। জানি না পূর্বজন্ম ছিল কিনা, জানি না আগামী জন্ম কী আছে, অন্তত এই জীবন যে আমি হাতে পেয়েছি এখানেই আমি আমার সত্যটা জানি। সেখান থেকে যদি জন্মছক বিচারের জন্য আসে, জ্যোতিষীরও ক্ষমতা নেই ওনাকে ম্যানিপুলেট করে এবং আপনি নিজেও ম্যানিপুলেট হবেন না।
না কেন?
আপনি যদি লোভ নিয়ে আসেন, আপনি লোভীর হাতেই পড়বেন। আজকের এপিসোডের শুরুতে একটা অনুরোধ আপনার কাছে আমি রাখবো। স্ক্রিনে দেখবেন একটা লেখা যাচ্ছে, মা নর্মদার যে মাহাত্ম্য কথার পিডিএফ বই বিনামূল্যে আপনারা পাবেন। তার জন্য আপনাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওখানে হোয়াটসঅ্যাপ করতে হবে। আপনারা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করুন এবং এই পিডিএফ বই আপনি ফ্রি অফ কস্ট, বিনামূল্যে জাস্ট পিডিএফ বইটা আপনি পাবেন আর কি। বাকিদের সাথে প্লিজ আপনি শেয়ার করবেন। মায়ের কর্মী হিসাবে, মায়ের সন্তান হিসাবে আমরা সবাই একটু করি। আজকের এপিসোডে আপনাদের কাছে আমার এটা বিশেষভাবে অনুরোধ থাকছে। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে আজকের এই এপিসোড শুরু হচ্ছে। মান্নাদের একটা গান আছে, আমরা বহুবার এই গানটা শুনেছি। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয়, কেউ সুখী হয় না। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জীবনে এই যে সুখের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এই সেপ্টেম্বর মাসে 2025 সালের নিরিখে দাঁড়িয়ে ঠিক কতখানি আপনারা সুখ পাবেন নাকি অসুখ আসছে?
কতখানি আপনাদের জীবনে শান্তি প্রতিষ্ঠা হচ্ছে, কতখানি আপনাদের জীবনে অর্থ আসছে, কতখানি আপনাদের জীবনে সম্পর্কের যে মাধুর্যতা, প্রেম, বিবাহের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যে লড়াই চলছিল, আইনি লড়াই, সেটাকে মিটবে নাকি নতুন করে আবার আইনি লড়াই আসছে, ঋণ মিটবে নাকি নতুন করে ঋণে আবার আপনারা যাবেন, সেই জায়গাগুলো আজকের এপিসোডে আমি খুঁজব। গোবিন্দদা, প্রথম আমার যে প্রশ্নটা, আমি কিন্তু বিবাহিত জীবনের যে লড়াইয়ের কথাটা বললাম এক্ষুনি, আমি বিবাহ দিয়েই আজকের এপিসোডটা শুরু করব।
হুম
আমার যতদূর মনে পড়ছে, এর আগে মোটামুটি ধরুন 2025 সালের শুরুর দিক থেকে আপ টু মে মাস পর্যন্ত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জীবনে কিন্তু বিবাহিত জীবনে একটা ঝামেলা, একটা সমস্যা, সেটা কিন্তু ঘোরতর প্রক্রিয়ায় চলেছে।
হুম
কারোর কারোর কোর্ট চত্বর পর্যন্ত গেছে। কেউ কেউ ওই সময় এপিসোডে আমি কিন্তু বলেছিলাম যে আউট অফ কোর্ট যদি মিটিয়ে নেন তাহলে কিন্তু মেটানোর একটা অপশান আছে, কিন্তু অনেকে হয়তো সেটা মেটায়নি, তাদের এখনও পর্যন্ত চলছে।
হুম হুম
তাদের সেই অবস্থাটা কি হবে, এটাই হচ্ছে আমার প্রথম প্রশ্ন আপনার কাছে।
দেখুন, বিবাহ ক্ষেত্রে বা সপ্তম স্থল থেকে যদি আমরা দেখি, অধিপতি দশমে গেছে, সেটা তো আলাদা কথা, কর্মপ্রাপ্তি তার ঘটলো।
হুম হুম
আচ্ছা, কিন্তু সপ্তমে শনি বক্রাবস্থায়। বক্রি মানে দুটো জিনিস এখানে বুঝতে হবে। বক্রি মানে একটু তীব্র, বক্রি মানে আগের ঘরের মতো ফল দেন। আগের ঘরটা কি? ষষ্ঠ। আর বক্রি মানে তীব্র, ষষ্ঠ মানে আইন তার মধ্যে আসে, আর তীব্রতা বৃদ্ধি পাবে। অর্থাৎ কি দাঁড়ালো? আইনি তীব্রতাটা বৈবাহিক ক্ষেত্রে বৃদ্ধির যোগ বেশি দেখতে পাচ্ছি,
যাদের আইনি জায়গায় এখনো পর্যন্ত যায়নি তাদের যাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনাও দেখছি।
এক্ষেত্রে ধরুন কোন গ্রহ ওনার জন্মছকে পীড়িত আছে বা কোন গ্রহ ডিগ্রি কম পেয়েছে, যার প্রতিকার করলে ফলে এই যে আইনত জায়গাটায় যাওয়ার বা দুজনের মধ্যে যে মতানৈক্য চলছে, বাকবিতণ্ডা চলছে, সেটা ওনারা নিজেরা মিটিয়ে নিতে পারবেন, বাড়িতে বসে মিটিয়ে নিতে পারবেন।
প্রথমত বলি, অধিপতি সপ্তমাধিপতি হচ্ছেন বৃহস্পতি।
হুম।
প্রথমে উনার বৃহস্পতিকে দেখতে হবে বৈবাহিক ক্ষেত্র বিবেচনায়, আর সাথে আইনি জটিলতা যদি তৈরি হয়ে থাকে সেখানে একটু মঙ্গলকে শনিকে দেখে নেওয়ার দরকার আছে।
কিন্তু এক্ষেত্রে আমি গোচরকালীন জায়গা থেকে যদি দেখি, বৃহস্পতি আপনার বসে আছে দশমে, তাহলে কি কর্মের জায়গায় কাউকে নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, নাকি উনি খুব বেশি করে কর্মের দিকে ঝুঁকে পড়েছেন, সেই কারণে ওনার বিবাহিত জীবন দুর্বিষহ হয়ে উঠছে?
হুম হুম প্রশ্নটা হচ্ছে আপনার সপ্তমাধিপতি দশমে গেল, অর্থাৎ আপনার পার্টনার, আপনার স্বামী বা স্ত্রী, তিনি কিছু একটা কর্ম পাবেন এই সময়কালে, গোচর ভিত্তিক যা বলছে। কিন্তু আমি আপনাকে বলি, দশমে অন্যান্য ক্ষেত্রে বৃহস্পতি খুব একটা ভালো ফল দেন না, যেটা আমি আগের এপিসোডেও বলে গেছিলাম,
আগের এপিসোডে একদম শ্লোক সহ তুমি বলেছিলে।
উল্লেখ করে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব একটা কিছু ক্ষেত্রে দশম তিনি সপ্তমপতি হয়ে দশমে এসছেন, ব্যবসার স্থল সেটাও দেখতে হবে। তাহলে ব্যবসায়িক কর্ম ঘটতে পারে কিংবা কর্মজগতেও তিনি যেতে পারেন। তার মানে সব ক্ষেত্রে তো ভালো ফল দেবেন না তিনি, কথা। আর সত্যি কথা বলতে কি জানেন, সপ্তমের বৃহস্পতি বা সপ্তমাধি বৃহস্পতি হলে না, ওদের কিন্তু বৈবাহিক জীবন যে খুব ভালো হবে এটা নয়, এরও কারণ আছে।
কেন, এর পেছনে কারণটা কি?
কারণটা শুনুন,
শাস্ত্র কি বলছে?
বুধ একরকম চরিত্রের আর বৃহস্পতি ঠিক উল্টো চরিত্রের। বুধকে বালক গ্রহ বলা হচ্ছে। এই কন্যা লগ্ন বা রাশির অধিপতিকে বুধ, তার বালকোচিত ভাবনা, তার কিছু চাওয়া, কিছু পাওয়া, তার আবদার, এগুলো থাকবে। কিন্তু বৃহস্পতি হচ্ছেন প্রবীণ টাইপের লোক, একটু প্রজ্ঞা, জ্ঞান অনুসন্ধানী ব্যক্তি। তিনি কি করেন জানেন? জ্ঞানের পেছনে ছোটেন। বাড়িতে যে একটা স্ত্রী আছে, তার যে প্রয়োজন আছে, তার যে কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, সেগুলোকে কিন্তু তিনি খুব একটা দৃষ্টি দেন না বলে এখান থেকেই শুরু হয় এই সমস্যা। কথাটা জিজ্ঞেস করবেন আপনার যারা দর্শক আছেন, সাধারণত কন্যা লগ্ন বা কন্যা রাশির যারা জাতক জাতিকা, তাদের যে স্বামী বা স্ত্রী, তাদের প্রতি একটু নজর দান কম করেন, সেখান থেকেই সমস্যাটা তৈরি হয় বেশি।
কিন্তু এটাও তো হতে পারে যে ধরুন মানে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ, আপনি তার বুধের জায়গা থেকে যেটা বললেন না যে বালকোচিত ব্যাপার, এখন আজকের সময় দাঁড়িয়ে, আজকের এই সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে যেভাবে অর্থ রোজগারের জন্য মানুষের প্রাণ বেরিয়ে যায়,
হুম
সেখানে খেয়াল খুশি মতো বালকোচিত যদি কিছু চাওয়া পাওয়া, যার কারণে অর্থ খরচ হবে, অর্থ ব্যয় হবে, এবং সেটা যদি বারবার তিনি ব্যয় করানোর দিকে যদি নিয়ে যান কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ, তাকেও তো বুঝতে হবে যে তার সামনে তার স্বামী হোক বা তার স্ত্রী হোক, সে কোথা থেকে যোগান দেবে।
হুম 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 হুম
মানে সংসারটা তো দুজনের না, আন্ডারস্ট্যান্ডিংটা তো দুজনের থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই। হুম হুম
ধরুন একদিকে জ্ঞান দিয়েছেন, আরেকজনকে কি একেবারে নির্গুণ হয়েছেন? বালকের মধ্যেও কি জ্ঞান নেই? তার মধ্যেও তো জ্ঞান আছে।
এইখানে আরও দুটি জায়গা আছে। প্রচণ্ড বুদ্ধিমান হন
কন্যা লগ্নের কন্যা রাশির জাতক জাতিকা।
কন্যা লগ্নের কন্যা রাশি জাতকগণ, তাদের মধ্যে বাগ্মিতাও থাকে,
হুম মানে কথা বলার যে ব্যাপারটা। হুম হুম
হ্যাঁ এটাও থাকে। এই গুণগুলো এদের ভালো আছে, কিন্তু সাথে যে অন্য গুণটা বললাম সেটাও আছে।
হুম
এই যে আমি জিনিসটা আপনার কাছে চাইবো না, এত সুন্দরভাবে একটা প্রেজেন্ট করব আপনার কাছে চাওয়ার ধরনটা, সেটা আমার কতটা প্রয়োজন বাড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে আমি উপস্থাপন করলাম, কিন্তু বৃহস্পতি তো বুঝতে পারে, সে তো অনেক জ্ঞানের কারক গ্রহ, সে কিন্তু কতটা বোঝে যে এই মুহূর্তে এই মাঘ মাসের হিমশীতল দিনে ফ্রিজটার কতটা প্রয়োজন, এটা কিন্তু বৃহস্পতি বোঝে পরিষ্কার। বা আপনার এসিটার কতটার প্রয়োজন বৃহস্পতি কিন্তু বোঝে, তিনি জ্ঞান প্রজ্ঞা নিয়ে চলেন।
হুম।
আর ইনি বুদ্ধিমান এবং খুব বাক্য কুশলী বলে উপস্থাপনটা সেভাবেই করেন। তুমি যেভাবেই উপস্থাপন করো, সামনের লোকটি যদি বুঝতে পারে যে তুমি উপস্থাপন যেভাবেই করো এর নিট প্রয়োজন আছে কিনা, তিনি তো সেটা ভাববেন।
না, আমি এমন অনেক পরিবার যাদের কথা আমি শুনেছি, আপনারা যারা যোগাযোগ করেছেন আপনাদের জন্মছক দেখানোর জন্য, বেসিক প্রয়োজন যেগুলো আছে না সংসারের জন্য, সেইগুলোই কিন্তু তার মানে ওনার সপ্তমপতি যিনি হচ্ছেন আর কি, আপনি যে রাশি বা যে লগ্নকেই বিয়ে করছেন তার মধ্যে কিন্তু বৃহস্পতির গুণ থাকবেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
সে যে মিন বা মিন রাশি বা লগ্ন হতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু তার কিন্তু সেই বেসিক নিডগুলো, সংসারের বেসিক নিডগুলো তিনি মানে পূরণ করছেন না। তিনি কিছু কিছু জায়গায় দীর্ঘ সময় ধরে তিনি ফাঁক ফেলে রেখে দিয়েছেন। তাকে বললো যে দেখো মানে হয়তো আমার এই একটা ইন্ডাকশান লাগবে, ইন্ডাকশানটাই আসেনি, এখন 6 মাস কেটে গেছে, সেই নিয়ে ওনাকে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা তাকে হয়তো বারবার বলতে হচ্ছে।
হ্যাঁ
আমি জাস্ট ইন্ডাকশান দিয়ে উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বেসিক সংসারের যে প্রয়োজন যেগুলো বা যেগুলো অ্যাকচুয়ালি নিড আছে, যেগুলো দরকার আছে, সেগুলো আসছে না, ওনাকে বারবার বলতে হচ্ছে। তো স্বাভাবিক কারণে সেটা নিয়ে যদি ওনার সপ্তমপতি যিনি হলেন, মানে আপনার স্বামী বা স্ত্রী যিনি হলেন, তিনি যদি মনে করেন যে বা এই তো আমাদেরকে সাপোর্ট করে এপিসোডে বলছে, বিষয়টা সেটা না। বিষয়টা হচ্ছে যে আপনারা দুটো মানুষ একসাথে সংসার করেছেন, আপনারা অন্যান্য জ্যোতিষীর কাছ থেকে আপনি দেখবেন আচরণের জায়গা কি শোধরানোর কথা, আপনার কোনটা আচরণ শোধরাতে হবে সেটা বলবেই না। কেন ওটা বলতে গেলে রেমেডি বিক্রি হবে না। আপনাকে যদি ভুল ধরা হয় আপনার কি ভালো লাগবে? লাগবে না তো। তেল, প্রশংসা এগুলোই ভালো লাগবে সবার, প্রত্যেকটা মানুষের ভালো লাগবে, কিন্তু ওইগুলো সবসময় ভালো লাগার বিষয়বস্তু নয়। আচরণের জায়গা থেকেও যদি পরিবর্তন হয়ে যায়, অনেক ক্ষেত্রে আপনার দুজনেই যথেষ্ট ওই সমস্যাকে মিটিয়ে নেওয়ার। কিন্তু এখন হচ্ছে গোচরকালীন জায়গা থেকে ঘোরতর আইনি জটিলতার জায়গা কিন্তু আসছে। যাদের আসছে তাদের পীড়িত আছে, আর যাদের পীড়িত আছে তাদের মেডিসিন খেতে হবে, নইলে আইনি জায়গায় গিয়ে লক্ষ লক্ষ টাকা, সময়, মান সম্মান ইত্যাদি ইত্যাদি আপনাদের কিন্তু জলাঞ্জলি যাওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। আমি পরবর্তী আরেকটা দিক যাই। আমি কর্মের জায়গা নিয়ে কথা বললাম, ব্যবসার জায়গা নিয়ে আপনি হালকা করে বলে দিয়েছেন, কেননা আপনার যিনি সপ্তমপতি ব্যবসার জায়গা, সে এখন দশমে আছে, খুব ভালো ফল না দিলেও খুব খারাপ দেবে না, কেননা একাদশে শুক্র আছে,
দেবে না। একাদশে শুক্র আছে, তিনি আবার সেকেন্ড হাউসেরও অধিপতি,
তিনি সেকেন্ড হাউসের অধিপতি, অর্থাৎ টাকা পয়সা আপনি ব্যবসা থেকে কিন্তু জমাতে পারবেন। এই মুহূর্তে আপনার সঞ্চয়ও হবে, খরচও হবে, একদম তাই।
সাথে খরচও হবে। মঙ্গল বসে আছে, মঙ্গল সেকেন্ড হাউসে চলে যাচ্ছেন, মানে উনি 14 তারিখ যাচ্ছেন, খরচও কিছু হবে।
এবং দ্বাদশে এই যে কেতুর যে জায়গাটা,
হুম
আধ্যাত্মিক দিকে যারা যেতে চাইছিলেন বা যাদের মন টানছিল আধ্যাত্মিক দিকে যাওয়ার, তাদের এখন মনের ভেতর সাড়াটা বেশি আসছে।
হুম হুম
যাদের মনের ভেতর আধ্যাত্মিক জায়গা একেবারেই ছিল না, তাদেরও মনের ভেতর কিন্তু সাড়া আসছে যে আর ভাল লাগছে না, ওই সুখ আর শান্তি বাদ দিন, জ্যোতিষের এপিসোডও বাদ দিন, আমি চললাম কোনো একটা জায়গায়, কোনো একটা তীর্থে, কোনো একটা মন্দিরে, আমাকে তো যেতে হবে, আমার ভেতরে ডাক এসে গেছে।
হুম হুম
তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য একটাই কথা বলবো, দেখুন খুব ইন্টারেস্টিং একটা শ্লোক বলি, দোহা বলে এটাকে। দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে মহারাজা সুখী, মহারাজা কহে সুখ ইন্দ্র কো ভারী, ইন্দ্র কহে চতুরানন সুখী, চতুরানন কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসীদাস বিচার কহে ভজন বিনা সব জগৎ দুখারি। ঘটনাটা কি জানেন? আমরা যারা দাম্পত্যে জড়িয়ে থাকি বা সংসারে জড়িয়ে থাকি, সবসময় চাই সব দিক থেকে যেন আমি সুখী হই। এই চাওয়াটা যে কোনো খারাপ বলছি না, কিন্তু সুখ পাই না কেন? একটা জিনিস দারুণ আছে এর মধ্যে, আমার নাই উনার আছে, মানে আমার চেয়ে উনি বেশি সুখী। তোমার আবার তুমি দেখছো যে আমার নাই উনার আছে, অর্থাৎ আমার একটা সাইকেল আছে, তোমার একটা বাইক আছে, তাহলে আমার চেয়ে তোমাকে সুখী দেখছি আমি, বাইক চালাচ্ছে। তুমি দেখছো যে তোমার সাইডে একটা ফোর হুইলার আছে, তাইলে তুমি দেখছো আমার চেয়ে তো সে সুখী। ফোর হুইলারওয়ালা দেখছে যে না একটা খুব দামি গাড়ি আরেকজন ব্র্যান্ডেড ব্যবহার করছে, সে ভাবছে তার চেয়ে সে সুখী। তাহলে সুখের কোনো শেষ নেই ভাই। সর্বসুখের শেষ সুখটা কোথায় জানো? তুলসীদাস বলছে ভজন করো, সেটাই হচ্ছে সর্বসুখ প্রদান করবে। কারণটা কি?
এতগুলো সুখ, আমি একটা গাড়ি দিয়ে উদাহরণ, তুলসীদাস বলছেন ভজন করো তাইলে তুমি সর্বসুখ পাবে, না হলে কিন্তু সব দুঃখে ভরা।
হুম হুম
এই গাড়ি যে সাইকেলও দুঃখ, মোটর সাইকেলও দুঃখ, ফোর হুইলারও দুঃখ। অর্থাৎ ভজন করলে কি হবে? ভজন তোমার মধ্যে একটা ত্যাগ এনে দেবে, ত্যাগ ভাব এনে দেবে। তুমি অনেক কিছু ত্যাগ করতে শিখবে। গাড়ির প্রয়োজন নেই, বাড়ির যতটুকু মানে কি বিরাট কিছু প্রয়োজন নেই, যেটা আমার প্রয়োজন কাজ চলার মতো সেটুকু হলে আমি সন্তুষ্ট। আচ্ছা, এইটা যাহার যাহা আছে তিনি যদি তাহাতে সন্তুষ্ট থাকেন, তাহাকে কখনো কাহারও নিকট অপদস্থ হইতে হয় না। বোঝা গেল জিনিসটা? আমার যা আছে আমি যদি তাতেই সন্তুষ্ট থাকি, কারো নিকট অপদস্থ হতে হবে না। তাইলে আমার যা আছে আমি যদি করতে চাইছি আমাকে করতে হবে, শ্রম দিয়ে করতে হবে তো। কিন্তু তোমার আছে বলে আমি যদি দুঃখ পাই, সেটা তো ভাই ঠিক নয়।
না, আমি তোমার সাথে একমত। এবং ওখানে ভজনের যে কথা লেখা আছে, মানে কে বলেছেন যেন, তুলসীদাসজি বলেছেন।
তুলসীদাস।
ঘটনা হচ্ছে যে একটা কথাকে আমাদের জীবনে যদি আমরা শোধন না করে গ্রহণ করে ফেলি তাহলে ভুল হবে। এপিসোডের শুরুতে গোবিন্দদা আমাকে বলছিল যে তুলসীদাসজির একটা দোহা আমি লিখে নিয়ে এসেছি, এনাদের আধ্যাত্মিক জায়গাটা যেহেতু আছে সেইটা তুমি একটু প্রশ্ন করো আমাকে।
অবশ্যই ওনাদের আধ্যাত্মিক জায়গা দ্বাদশে এখন কেতু আবার বসে আছে।
না, আমাকে শেষ করতে দাও প্রসঙ্গটা।
হ্যাঁ,
তখন আমি এটাকে শোধন করছিলাম যে আমি কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের জীবনের এই সেপ্টেম্বর মাসের প্রেক্ষাপটে আমি কেন এই প্রসঙ্গটাকে রাখবো, তুমি বলতেই পারো, কিন্তু আমি কেন অনুষ্ঠানে রাখবো আমাকে সেই জায়গাটা ভাবতে হচ্ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি কি ওনাকে দোষারোপ করার জন্য রাখবো, নাকি ওনাকে এই প্রসঙ্গের আলোচনার দ্বারা আমি তুমি খুব আধ্যাত্মিক, ওনার মধ্যে যেন কিছু নেই সেইটা যেন না প্রতিপন্ন হয়ে যায়। কেউ কারোর ভক্তি মাপতে পারে না, একমাত্র মাপবেন আপনার যিনি ইষ্ট দেবদেবী আছেন তিনিই আপনার ভক্তি মাপবেন।
না,
এখানে বাকি বা আপনি অন্য কারোর ভক্তি মাপছেন, তিনি কতটা ভক্তিতে সৎ আছেন কি পূর্ণ আছেন, এগুলো আমাদের বিষয় না। যখন আমি এই প্রসঙ্গটাকে রাখছি বা এই প্রসঙ্গটা যখন তুমি বলছো তুলসীদাসজির কথা, দেখো একটা মানুষের জীবনে তাহলে শুধুই তো 12 নম্বর হাউসটা দিত, তার গাড়ি বাড়ির জায়গাটা তো দিত না, জমি জায়গার জায়গা তো দিত না, তার পরিবারের জায়গা দিত না, তার থার্ড হাউস দিত না। কেননা এই যে জ্যোতিষবিদ্যা, এটা কিন্তু যোগ জ্যোতিষ থেকে এসছে, বেদাঙ্গ থেকে এসছে।
অবশ্যই,
আমার কাছে এর আলাদা একটা শোধনের জায়গা থেকে মাথায় যেটা এসছে সেটা হচ্ছে যে তোমার ভাই জন্মছক যা আছে, তোমার জন্মছক যা আছে, গোবিন্দ গোস্বামীর জন্মছক যা আছে, গোবিন্দদার বা প্রদীপ সাহুর যা আছে, Pradip Sahoo তার সত্যটা জানুক।
হ্যাঁ,
এই শরীর যে প্রাপ্ত করেছে সে, এই শরীর প্রাপ্ত হওয়াতে তার জন্মছকে যা আছে বা হাতের রেখায় যা আছে, সে তার নিজের সত্যটা জানুক যে তাকে এই শরীরে যতটা আয়ু দেওয়া হয়েছে, ঠিক এই 12টা দিকের কোন কোন দিকে সে পূর্ণ আছে অলরেডি আর কোন কোন দিকে সে অপূর্ণ আছে, এই সত্যটা সে জানুক যে তাকে কোন কোন দিকে পূর্ণ হতে হবে। পূর্ণই হচ্ছে শূন্য, আর যিনি শূন্য তিনিই আবার পূর্ণ।
হুম
আমি যদি সত্যনারায়ণ শব্দটাকে দেখি, নারায়ণজির নাম, তাহলে সত্যই যিনি তিনিই সত্যনারায়ণ।
হুম,
আমি যদি আমার জীবনের সত্যটাকে জানতে পারি, তাহলে এতটা ভেঙে ভেঙে আমাকে বলার দরকার নেই যে তুমি 4 নম্বর ঘরের জন্য একটু লোভ কমিয়ে দাও, 5 নম্বর ঘরে লোভ বাড়িয়ে দাও, বা এই চলো তোমার বিবাহ হয়ে যাবে, তোমার প্রেম হয়ে যাবে, ঠিক আছে, তুমি চাকরি পেয়ে যাবে। জ্যোতিষীর এই ডায়লগবাজি তখন ওনার কানেই লাগবে না। ওনার মনে হবে যে আমার জন্মছকে যে ছন্দ দিয়েছে, যে সত্য আমাকে জানতে দিয়েছে, আমাকে 12টা দিকেই সত্য জানতে হবে এবং এই 12টা দিকেই কোথায় কোথায় অপূর্ণতা আছে সেটা পূর্ণ হয়ে যেতে হবে। এইটুকুই হচ্ছে আমার এই জীবনের উদ্দেশ্য, এই শরীর ধারণের উদ্দেশ্য। জানি না পূর্বজন্ম ছিল কিনা, জানি না আগামী জন্ম কি আছে, অন্তত এই জীবন যে আমি হাতে পেয়েছি এখানেই আমি আমার সত্যটা জানি। সেখান থেকে যদি জন্মছক বিচারের জন্য আসে, জ্যোতিষীরও ক্ষমতা নেই ওনাকে ম্যানিপুলেট করে, এবং আপনি নিজেও ম্যানিপুলেট হবেন না।
না কেন,
আপনি যদি লোভ নিয়ে আসেন, আপনি লোভীর হাতেই পড়বেন। আপনি লোভ ত্যাগ করে সত্য জানার চেষ্টা করার জন্যই আপনি আসুন। এবং আজকের এই প্রসঙ্গ যখন আমি বলেছি, আপনাদের প্রশ্নগুলো দেখবেন জ্যোতিষীর কাছে কিন্তু বদলে যাবে, জ্যোতিষীর ঘাম ছুটে যাবে খুঁজে বের করতে, কিন্তু বদলে যাবে। আমি চাইছি উনি ওনার সত্য জানুন, কেননা তুমি আমি জ্যোতিষের এপিসোড কত বছর করব, তারপরে কি মানুষ আসবে না পৃথিবীতে?
নিশ্চিত আসবেন।
মানে ধরো কালকে আমি মারা গেলাম, উনি তো বেঁচে থাকবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আমাকে ওনার জীবনের সত্যটা জানার জন্য যেটুকু আমি উপলব্ধি করেছি আমার ক্ষুদ্র জ্ঞানে, জাস্ট এইটুকু বার্তা রাখলাম। যদি আপনার মনে হয় যে আমি ঠিক বলছি, তাহলে আপনি আপনার জীবনের সত্যটা জানবেন। আমি পরবর্তী দিকে যাই দাদা। টাকা পয়সা তো জমাচ্ছে নাকি?
সেকেন্ড হাউসের অধিপতি একাদশে বসে গেছেন, উপার্জনটা হবে, যে উপার্জনের যে ভাঁটাটা চলছিল উপার্জন কিন্তু হবে।
হুম হুম। শত্রু
হ্যাঁ, শত্রু ছিল, ওনাদের শত্রুর অভাব নেই, আবার ঘরে ঘরে শত্রু, ওনাদের একটু মানে নিজেদের মধ্যে শত্রুতা বেশি হয়।
না। হুম। পরিবারের মধ্যেই ম্যানিপুলেশন, শত্রুতা থাকে।
হ্যাঁ, শত্রু হয়।
হুম
তবে এই মুহূর্তে শত্রুতা থাকবে, তবে তিনি অনেকটা কষ্ট থেকে বেরিয়ে এসছেন, নতুন করে শত্রু মোকাবিলার জায়গাটা তৈরি করতে চলেছেন।
হুম হুম
এবং আর এত জোর দিয়ে বলছি কেন, রাহুর মতো গ্রহ ষষ্ঠে বসে গেছে, ষষ্ঠে রাহু ভালো ফল দিচ্ছেন, আর লগ্ন বা রাশিতে 17 তারিখ রবি, 15 তারিখ বুধ আসার প্রভাবে ওনার কিন্তু বুধাদিত্য যোগটা তৈরি হয়ে যাচ্ছে একদম।
হুম, আহা ক্যা বাত হ্যায়, লগ্নেই পুরো।
সেই জন্য বলবো যে আপাতত 15 তারিখের পর থেকে অনেক শত্রুকে তিনি জব্দ, পরাজিত, প্রতিহত এবং বশীভূত করার দিকে এগিয়ে যেতে পারবেন, যদি তার জন্মকুণ্ডলী একটু পারমিট করে।
হ্যাঁ, মানে ভস্মীভূত করবে যদি জন্মছকের সাথে এই যে গোচরকালীন গ্রহাবস্থান যদি মিলে যায়, আর নইলে ভস্যে ঘি ঢালা হয়ে যাবে, লাফিয়ে লাভ নেই।
হ্যাঁ, কিছু করার নাই তখন।
আচ্ছা, আমাকে একটু নক্ষত্রের জায়গা থেকে বলো তো, নবতারা চক্রের জায়গা থেকে আপনি কি আপনার নক্ষত্র জানেন? যদি জানেন তাহলে মিলিয়ে নিন যে নক্ষত্রিক জায়গা থেকে কি রেজাল্ট আপনার হচ্ছে এই সেপ্টেম্বর মাসে।
আচ্ছা, এখানে তিনটে নক্ষত্র, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা।
একদম।
উত্তর ফাল্গুনী নক্ষত্র একটু ভালো ফল পেতে চলেছেন।
বেশ
আচ্ছা, হস্তা নক্ষত্রে যাদের জন্ম তারা মন্দের ভালো ফলটা পাবেন, একদম মন্দ নয়, একদমও ভালো নয়, মোটামুটি একটা ভালো ফল পাবেন। তবে চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তারা কিন্তু সাবধান থাকুন, আপনাদের যা যা খারাপ চলছিল সেই খারাপগুলো চলতে থাকবে বা আরও খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা আছে।
বেশ, আপনারা আজকের এপিসোডের শেষে আমার লাস্ট একটা প্রশ্ন আছে দাদা, শরীর স্বাস্থ্যের যে জায়গাটা, তো সেটা মোটামুটি ভালোর দিকেই যাচ্ছে, মন মানসিকতাও ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ, বুধাদিত্য যোগ আসছে, যাচ্ছে। তবে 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 প্রথমার্ধ কিন্তু যাচ্ছে না, কারণ লগ্ন বা রাশির অধিপতি দ্বাদশে থাকছেন।
ঋণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ, প্রথমার্ধ যাচ্ছে না, 13 তারিখের পরে আসছে, সরি 15 তারিখের পরে আসছে, 15ই সেপ্টেম্বরের পর থেকে শরীরটা ভালো যাবে, মনটা ভালো হবে।
15 তারিখের পর, 15 তারিখের পরে ভালোর দিকে যা।
বেশ, আচ্ছা, এর আগে সাপিত যোগ নিয়ে তোমার সাথে এপিসোড হয়েছে, ভৌম যোগ নিয়েও আমরা কথা বলেছি, কর্মক্ষেত্রে শত্রুতার যে জায়গাটা সেইটা নিয়েও আমরা আলাদা পুরো একটা সিরিজ নিয়ে আসছি, ঋণেরও এপিসোড করা আছে, আপনার মানে রাশি লগ্ন মিলিয়ে দেখে নেবেন।
হ্যাঁ, হুম
এই সেপ্টেম্বর মাসে ওনার যাদের ধরুন ঋণগ্রস্ত অবস্থা চলছিল, ঋণে পড়ে আছে, তাদের ঋণ কি মেটাতে পারবে?
হুম হুম
মানে যদিও সঞ্চয় হবে, আয় হবে, কর্মের জায়গা ভালো, কিন্তু মগজ কি ওই ঋণ মেটানোর দিকে বলবে যে ভাই আগে ঋণটা মিটিয়ে দিই?
না, বর্তমান তার কিছু নিজের ঘাটতি আছে, এদের কিন্তু নিজস্ব ঘাটতি আছে।
কীরকম ঘাটতি?
এরা কেউ কেউ অসুস্থ, কেউ কেউ কিছু কিছু কারণে আপনি নেবেন যে কারণগুলো কল্পনা করা যায় না, এরকম কারণও ঘটেছে, রেয়ার হয়তো, তাও বলে দিচ্ছি। দেখা যাবে উনার পরিবারের কেউ উনাকে জোর করে হোমে রেখে দিয়ে এসছে, বা কোনো কারণে ওকে ডাক্তারখানায় ভর্তি হতে হয়েছে, এখানে একটা খরচ হয়ে গেছে, পুঁজি বলতে তো খরচ হয়ে গেল, তাহলে পুঁজি বলতে নীল, এবার কিছু ঋণ হয়ে গেছে। প্রথমে কিছু জিনিস পারিবারিক ঘাটতিও ঘটেছে, সেগুলো একটু এ করতে হবে। তবে হ্যাঁ, কিছুটা ঋণ অবশ্যই শোধ হবে, তবে উপার্জনটা হতে হতে তো সেপ্টেম্বর চলে যাবে, সেপ্টেম্বরের পর হয়তো তিনি শোধ করবেন, কিন্তু উপার্জন ভালো হবে।
ডিপেন্ড অন কি আপনার কতটা ঋণ আছে আর আপনি কত উপার্জন করছেন। যাই হোক, আজকের এপিসোডের একেবারে শেষে তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা আলাদা করে প্লেলিস্ট বানিয়ে রেখেছি, 365 এপিসোড আছে অডিও পুরো, আপনাকে শোনার জন্য আমি অনুরোধ করছি, আপনি অবশ্যই শুনুন। বাকি ঋণের এপিসোড আপনি দেখতে পারেন, গোবিন্দদার আছে, শ্রাপিত যোগেরও আছে, যাদের কাজকর্ম চলে যাচ্ছে বা চলে যাবে এইরকম জায়গাটা তৈরি হচ্ছে। এবং নতুন আরেকটা এপিসোড আমরা নিয়ে আসছি সিরিজের, সেটা হচ্ছে যে কর্মক্ষেত্রে গোপন শত্রুতার যে জায়গাটা, ষড়যন্ত্রের যে জায়গাটা, সেটা নিয়েও আমাদের এপিসোড অলরেডি শ্যুট শুরু হয়ে গেছে, আপনাদের কাছে আসবে। আমরা আরও একটু কর্মের জায়গাটায় যাব, দেখবেন আপনি সেটা। আগামী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।